আসসালামু আলাইকুম। বর্তমানে ইউটিউব বা ফেসবুক নেই এমন স্টুডেন্ট খুঁজে পাওয়া দুষ্কর। আমরা কিন্তু সকলে কোনো না কোনো সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছি। তাই এই সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা শুধুমাত্র রিলসের পিছনে না দিয়ে কিভাবে এই সময়টার একটা অংশ লেখাপড়ার পিছিয়ে দিতে পারি, এটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, আমাদের সকলেরই কি এফবি আর ইউটিউব এই দুটা কিন্তু প্ল্যাটফর্ম আছেই, আর এই দুটা প্ল্যাটফর্ম কিন্তু লেখাপড়ার জন্য খুবই জনপ্রিয়। এই দুটা প্ল্যাটফর্মকে যদি তুমি ঠিকঠাক ইউটিলাইজ করতে পারো, তোমার লেখাপড়া কিন্তু অনেকাংশে এগিয়ে নেওয়া সম্ভব। দেখো, সবার আগে কি করবা, শিক্ষামূলক পেজ আর যে চ্যানেলগুলো আছে এগুলো ফলো করবা। যেমন আমাদের সকল প্রতিষ্ঠানে, শুধুমাত্র HulkenStein না, হালকেনস্টাইনের বাইরেও যে এডটেক প্ল্যাটফর্মগুলো আছে তাদের কি ফেসবুকে একটা পেজ থাকে এবং ইউটিউবে একটা চ্যানেল থাকে। এইখানে অনেক গাইডলাইন ভিডিও, তারপর অনেক ফ্রি ক্লাস, লাইভ, ওয়েবিনার এগুলো কিন্তু দেওয়া থাকে। এইগুলো যদি তোমরা এই চ্যানেলগুলোর সাথে সম্পৃক্ত থাকো তাহলে তোমরা সুন্দরভাবে কি করতে পারবা, এগুলোতে অংশগ্রহণ করতে পারো। ম্যাক্সিমামে ফ্রি অফ কস্ট থাকে, ম্যাক্সিমাম না ninety five percent ninety nine পার্সেন্টই। যেমন তুমি যদি আমি যে আর্টসের কথা বলি, আর্টসে কিন্তু কি HulkenStein Humanities and Business Studies নামে আমাদের পেজও আছে, আবার গ্রুপও আছে। এই পেজে কিন্তু আমরা অনেক ফ্রি ক্লাস দেই, গাইডলাইন দেই, তারপর গ্রুপ আছে, আমাদের HulkenStein মেইন পেজ আছে, HulkenStein ফ্যামিলি গ্রুপ আছে। এইগুলোতে যদি তোমরা এক থাকো, নিত্য নতুন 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 লেখাপড়ার আপডেট জানতে পারবে, তথ্য জানতে পারবে। এই গাইডলাইন ভিডিও কিন্তু কি হয়তো তুমি আমাদের পেজে দেখছো অথবা ইউটিউব চ্যানেলে দেখছো, ঠিক না ভাইয়া? সুতরাং তোমার এইভাবে প্রত্যেকটা অনেক এডটেক প্ল্যাটফর্ম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মের সাথে তোমার সম্পৃক্ত থাকাটা ভালো, তাহলে তুমি অনেক কিছু শিখতে পারবা। দেখো, আমরা রিলসই দেখি সারাদিন, সুতরাং এই টাইমটা যদি লেখাপড়ার পিছিয়ে এক দুটা কথা শুনি, লস আছে? লস কিন্তু নাই, এটা তোমাকে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি হেল্প করবে। তারপর আসি আমরা স্টাডি গ্রুপ তৈরি করা। এই গ্রুপ পেজের পাশাপাশি একটা গ্রুপ কিন্তু থাকে, ওই গ্রুপে তোমাদের যে কিউএনএ সেশনটা থাকে, তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা সেখানে জানতে পারো, কোনো পড়া বুঝতে না চাইলে বা বুঝতে না পারলে তোমরা সেখানে জানাতে পারো। যেমন আমাদেরই মানবিক স্টুডেন্টদের জন্য, বিজনেস ফ্যাকাল্টি স্টুডেন্টদের জন্য কি আছে, একটা গ্রুপ আছে ডেডিকেটেড, আবার সকলের জন্য সমন্বিত একটা HulkenStein ফ্যামিলি নামক গ্রুপ আছে। ওইখানে তোমরা প্রতিদিন প্রায় একশোর অধিক স্টুডেন্ট বিভিন্ন সমস্যার কথা শেয়ার করো এবং আমরা সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তোমরা কার বই পড়বা, কোন টপিকটা কিভাবে পড়বা, কিভাবে পড়লে ভালো হয়, এগুলো সবগুলো কিন্তু আমরা সেখানে সলভ করি। তার পাশাপাশি তোমরা যদি পার্সোনাল কোনো সমস্যার ফেস করে থাকো, আমরা সেগুলোও সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তারপরে আরেকটা জিনিস খেয়াল রাখবা, লাইভ ক্লাস ও ওয়েবিনার দেখা। আমরা কিন্তু বলেছি যে আমাদের প্ল্যাটফর্মে লাইভ ক্লাস হয়, ওয়েবিনার হয়, এবং অন্যান্য এডটেক প্ল্যাটফর্মে লাইভ ক্লাস এবং ওয়েবিনারগুলো হয়ে থাকে। আর এগুলো কিসে হয়, ফেসবুকের থ্রুতে হয় আর ইউটিউবের থ্রুতে হয়। তোমরা যদি এইসব চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকো, তাহলে লাইভ যদি আমরাও যদি লাইভে যাই, তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আর নোটিফিকেশন চলে গেলে তোমরা সেখানে জয়েন হয়ে খুব ভালোভাবেই তোমরা আমাদের লাইভ ক্লাস বা ওয়েবিনারগুলো দেখতে পারো। তাহলে কি হবে, তাইলে তোমাদের এই যে শিখছো না, জ্ঞানের পরিধিটা আস্তে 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 বৃদ্ধি পাবে। তারপর আসো, ইনফরমেশন খোঁজা। এখন ইনফরমেশন খোঁজাটাকে আসলে কিভাবে খুঁজতে হবে? সাপোজ তুমি কিছু একটা পারো না, সাপোজ তুমি ভার্ব পারো না, যে ভার্ব সম্পর্কে যে ক্লাস আছে, টেন্স সম্পর্কে কোনো ক্লাস আছে, এগুলো তুমি পারো না। এখন তুমি কি করতে পারো, তুমি গিয়ে জাস্ট ইউটিউবে চলে যাবা। ইউটিউবে গিয়ে এই ক্লাসগুলো কিন্তু ইউটিউবে ভালো পাওয়া যায়। ইউটিউবে গিয়ে ভার্ব বা টেন্স লিখে সার্চ দিবা। যদি নাই পারো একদম, তুমি বেসিক ওয়ার্ডটা দাও, তোমার সব ক্লাস চলে আসবে। আমাদের কিন্তু দেখবে যে আমাদের ইউটিউব চ্যানেল যে চ্যানেলের যে প্লে লিস্ট আছে, সেখানে কিন্তু আমাদের অনেক টপিকের উপরে ফ্রি ক্লাস আছে, এইগুলো করতে পারো। এছাড়াও অন্যান্য প্ল্যাটফর্মেও অনেক ক্লাস তোমরা পেয়ে যাবা। এইসব যদি তোমরা কাজে লাগাও, তোমরা খুব ভালোভাবে এই সময়টাকে ইউটিলাইজ করতে পারবা। ওকে, তারপরে ইন্টারেক্টিভ লার্নিং, তোমরা যদি এই ফেসবুক বলো, ইউটিউব বলো, এগুলোকে যদি কাজে লাগাতে পারো, তোমাদের লার্নিংটা আরও বাড়বে, তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে। দেখো ভাইয়া, যেখান থেকে যতটুকু পারা যায় শিখার চেষ্টা করো। এই যে আমরা রিলস দেখলে তো সময় চলেই যাবে, এইটা আমরা একটু কাজে লাগাই, কি সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।